আজ আমি আপনাদের কোনো রকম ইডলি মেকার বা যে কোনো ধরনের ছাঁচ ছাড়াই দারুণ স্বাদের এইভাবে নরম তুলতুলে ইডলির রেসিপি বানানো দেখাবো। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ইডলিটা একেবারে শুকনো বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে বানানো হচ্ছে। খুব সহজে বানানো যায় আর বানানোর জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন পড়বে না, মাত্র কয়েক মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চালের গুঁড়ো। এখানে দুশো গ্রাম চালের গুঁড়ো আছে আর এখানে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ দই, মানে দুশো গ্রামের মতন টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। এখানে কিন্তু আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর জলটা এইভাবে অল্প অল্প দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। মিশ্রণটা ঘন হলে ইডলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। আর ইডলিগুলো দেখতে যেমন ভালো হয়, খেতে অনেক বেশি ভালো হয়। এইভাবে একবার ইডলির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মিশ্রণটাকে পাঁচ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এখন পাঁচ মিনিট পরে মিশ্রণটার মধ্যে আমি হাফ চামচের মতন বেকিং পাউডার দিয়ে দিলাম। আর বেকিং পাউডারটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে বেকিং পাউডারটা মেশানো হয়ে গেছে। ইডলিগুলো বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিয়েছি। আর জলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। ফ্লেমটা এই সময়ও হাইতে রাখতে হবে। অল্প একটু তেল নিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে ছিদ্রযুক্ত পাত্রটির ওপরে দিয়ে দিতে হবে। হাই ফ্লেমেই রাখতে হবে আর ঢাকনা বন্ধ করে দু থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। প্রায় দু মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। ইডলিগুলো রেডি হয়ে গেছে। এই সময় ইডলিগুলো বেশ ফুলে উঠবে, তার মানে বুঝে নিতে হবে ইডলিগুলো রেডি হয়ে গেছে। আর জলজলে ভাবটা একেবারেই চলে যাবে, ওপরটা শুকনো হয়ে যাবে। তখন ইডলিগুলোকে এরকম একটা হাতার সাহায্যে তুলে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। বাকি সমস্ত ইডলিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। বাড়িতে এইভাবে ইডলির রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। বানানোর জন্য যেরকম খুব বেশি উপকরণ বা সময় কোনোটারই প্রয়োজন পড়বে না, খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। গরম গরম ইডলিগুলো এখন আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কত সুন্দর নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। ইডলির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।